উনি যে পরিমাণ কাজ করে চেয়ারম্যান আগের থেকে, চেয়ারম্যান হলে তো আরও ভালো কিছু দেখবো আমরা 6 নং বাঙ্গাখাঁ ইউনিয়নে।
মিজানুর রহমান ভূঁইয়া উনি আমাদের চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছে, যাক আমরা অনেক খুশি।
যতগুলা প্রার্থী আছে আমি মনে করি সবার চেয়ে যোগ্য প্রার্থী।
আমরা মিজানুর রহমান ভূঁইয়া ভাইয়ের প্রয়োজন। মিজানুর রহমান ভাইয়ের বহুত, হে কোনো মেম্বারও না, চেয়ারম্যানও না, কিন্তু তার বহুত আপনার গুণ জ্ঞান আছে, বহুত উন্নয়ন।
আমার চেয়ারম্যান, আমার প্রতিনিধি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর সদর উপজেলার 6 নং বাগাখাঁ ইউনিয়ন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দর্শক, নির্বাচন চলছে। এই নির্বাচনে লক্ষ্মীপুর সদর 6 নং বাগাখাঁ ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন মিজানুর রহমান ভূঁইয়া, যিনি প্রতীক পেয়েছেন চশমা মার্কা। দর্শক, এই মুহূর্তে 6 নং বাগাখাঁ ইউনিয়নের যেই উন্নয়নমূলক কার্যক্রম করেছেন মিজানুর রহমান ভূঁইয়া, আমরা সেটি জানার জন্য এসেছি লক্ষ্মীপুর জেলার 6 নং বাগাখাঁ ইউনিয়নে। জনমতামত নেওয়ার চেষ্টা করছি। জনমতামতে জনগণ মিজানুর রহমানকে চাচ্ছেন আগামী দিনের চেয়ারম্যান হিসেবে। দর্শক, আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে চোখ রাখুন। আপনি একজন এলাকার নাগরিক হিসাবে, এলাকার একজন মানুষ হিসাবে মিজানুর রহমান ভূঁইয়া সম্বন্ধে আপনার মতামত কি রয়েছে?
আমি মিজানুর রহমান ভূঁইয়া সম্পর্কে বলতে চাই, 6 নং বাঙ্গাখাঁ ইউনিয়নের বর্তমানে ইউনিয়ন পরিষদ নির্বাচনে চারজন আপনার চেয়ারম্যান পদপ্রার্থী, তার মধ্যে জনগণ 18,000 বা সামথিং কিছু বেশি ভোট হবে। তারা সবার মনের আশা যে মিজানুর রহমান ভাইয়ে উপযুক্ত বর্তমান গাড়ি পরিস্থিতিতে, কারণ
ভিশন ফ্রিজের তিন স্তর বিশিষ্ট অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয় শতভাগ সতেজ খাবারের নিশ্চয়তা। ভিশন রেফ্রিজারেটর, সবসময় সতেজ খাবার।
গরিব দুঃখীর বহুত সাহায্য করছে। এই যে রাস্তাটা দেখেন, ওনার উসুল্লাতে আমরা পাইছি। এই ভবনটা ওনার উসুল্লাতে। 6 নং বাঙ্গাখাঁ ইউনিয়নে আরও তিনটা ভবন সরকারি বরাদ্দ মাননীয় প্রধানমন্ত্রী উপহার হিসাবে উনি যতটুকু পাইছে উনি আনি দিছে। আর একটা আপনার ফাঁকা রাস্তা এদিকে করছে উনিও, তাও সে তার উসুল্লাতে আনি দিছে। আর গরিব দুঃখীর মুখে সে কখনো হাসি ফুটাইবার জন্য যতটুকু চেষ্টা সে করছে, কাপড় বলেন, আপনার এই করোনা ভাইরাসের সময় যত সাহায্য সহযোগিতা বলেন, সবাই করছে। কিন্তু বাকি যে তিনজন, এদেরকে কেউ আমাদের বাড়িতে বসে রয়েছে, কেউ উকিলে বসে রয়েছে, কেউ মুখে, তাদের কেউ দেখা যায়। এখন সবার মনে 18,000 মানুষ, নারী পুরুষ, সবার উদ্দেশ্য।
যিনি বিগত করোনাকালীন সময় থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো উৎসব, শীতকালীন বিভিন্ন সময়ে মানুষের পাশে থেকেছেন, মানুষকে অনেক রকমের ত্রাণ সহযোগিতা করে, মানুষের শীতকালীন বস্ত্র দিয়ে, আমাদের রাস্তাঘাট অবকাঠামো উন্নয়ন করে, স্কুল, ব্রিজ, কালভার্ট বিভিন্ন উন্নয়ন করে। আমার মনে হয় না লক্ষ্মীপুর জেলা আমাদের অন্য কোনো ইউনিয়নে এরকম উন্নয়ন হয়েছে। মিজানুর রহমানের ভূঁইয়ার দ্বারা যে উন্নয়ন আমাদের 6 নং বাগাখাঁ ইউনিয়নে হয়েছে, আমার মনে হয় না এরকম উন্নয়ন আর কোনো ইউনিয়নে হয়েছে।
উনি ভবিষ্যতে আমাদের এলাকা অনেক কাজ করছে, অনেক অনুদান গরিব মানুষকে অনুদান দিছে, প্লাস আমাদের এই যে সামনের রাস্তাটা, আমার দোকানের সামনের রাস্তাটা, এবং কি এলাকাভিত্তিক বাঙ্গাখাঁ ইউনিয়ন ভিতরে যত রাস্তা আছে সবগুলো উনি কাজ করছে। এবং কি উনি বলছে নির্বাচন উনি পাস হোক বা না হোক, তারপরে উনি ওনার উন্নয়নের কাজগুলা উনি চালিয়ে যাবে।
মিজানুর রহমান ভূঁইয়া মনে করেন চেয়ারম্যান হওয়ার আগের থেকে যেভাবে উন্নতি করে যেতেছে 6 নং বাঙ্গাখাঁ ইউনিয়নে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে উনি যে পরিমাণ তরুণ প্রজন্মদের যেভাবে সাপোর্ট দেয়, প্রত্যেকটা ইউনিয়ন ঘরে ঘরে ওনার টান বা প্রত্যেকটা গরিব দুঃখীর পাশে দাঁড়ায় উনি। এই করোনাকালেও উনি অনেক সহযোগিতা করছে, কিছুদিন আগে ঈদেও অনেক সহযোগিতা করছে।
ভিশন ফ্রিজের তিন স্তর বিশিষ্ট অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয় শতভাগ সতেজ খাবারের নিশ্চয়তা। ভিশন রেফ্রিজারেটর, সবসময় সতেজ খাবার।